আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো ঈদের পরে আবার নতুন করে ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো ঈদের ভিতরে ভাই ভিডিও ছাড়তে পারেনি, কেউ কিছু মনে করবেন না ভাই। প্রচুর পরিমাণে মানে আমাদের এই দিকে গ্রাম অঞ্চল, ঠিক আছে, আমাদের বগুড়া জেলার ভিতর প্রচুর পরিমাণে ভাড়া, মানে ঈদের ভিতরে খুবই বিয়ে বাড়ি পিকনিক এগুলো ভাড়ার সিজন থাকে, তো ঠিক আছে, তো ওই জন্য আর ভিডিও টিডিও ছাড়তে পারেনি ভাই। তো আজকে এক পেয়ার মালের ভিডিও নিয়ে আসছি। এই হে পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, two two X T high, two টুর বড়টা আছে, ঠিক আছে, টু টুর বড়টা হাই লাগানো আছে, ভিতরে পঁচিশটি ক্রসওভার করা আছে, আর তিন ইঞ্চি ভয়েস কল, ষোলো inch speaker, original China speaker লাগানো আছে, ঠিক আছে, চারটায় ভিতরে ভালো মানে ক্রসওভারও করা আছে। তো দেখতে পাচ্ছেন বডি একদম ফ্রেশ কোয়ালিটি, জ্যাকেট নতুন লাগাই দিছি, স্টিকার মিস্টিকার যা আছে সব কিছু নতুন লাগাই দিছি। মাল একশো একশো। যারা পাঁচশো ষোলো হেড দিয়ে বাজাতে চাচ্ছেন বা পাঁচশো দুই বা যে কোনো হেড দিয়ে বা বাংলা চল্লিশ ট্রানজিস্টার, চব্বিশ ট্রানজিস্টার, বত্রিশ ট্রানজিস্টার, ঠিক আছে, চালাতে পারবেন। বিয়ে বাড়ি পিকনিক অনায়াসে একশো একশো সাউন্ড কোয়ালিটি হবে। এগুলা মাল বিয়ে বাড়ি পিকনিক লাউডের ক্ষেত্রে চালাতে পারবেন। যারা লাউড চাচ্ছেন লাউডের ক্ষেত্রে বিএস ডাবল মানে সব কিছু একসাথেই ছাড়বে। তো যারা থ্রির মাল কিনতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরে আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করে বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। আর আমি কোনো পাটেক্সের মাল কিনেও না, বিক্রিও করি না, হান্ড্রেড পারসেন্ট ফ্লাইয়ের মাল, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট ফ্লাই, এইটুকুই আপনাদের বলতে পারবো। আর এই মালের দাম মাত্র বিশ হাজার টাকা ভাই, কেউ দামাদামি করবেন না, একদম বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। শুধু লিবেন আর পাঁচশো ষোলো বা যে কোনো হেড দিয়া ভাড়া দিবেন, একশো একশো সাউন্ড কোয়ালিটি, এইটুকুই বলতে পারবো, মাত্র বিশ হাজার টাকা। চ্যানেলটি আমার যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে ইনশাল্লাহ ভাই। এখন থেকে আবার প্রতিনিয়ত ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।